দিয়া এই টুপিটা আমাকে গিফট করছে, তাই তো? তো মিষ্টি খেতে আমার বেশ ভালো লাগে। এই অনেক রকমের মিষ্টি আছে।
ভালো ভালো মিষ্টি নিয়ে এসেছি,
এই যে rakhi, দুটো rakhi কার জন্য?
একটা মাম্মামের আর একটা তোমার।
আর একটা পপাইয়ের।
হাই বলো, হাই বলো।
কে রাখিতে কিছু বাজাতে হয় তো হয় না শঙ্খভঙ্গ? rakhi কি বন্ধন সি বান্ধ দিয়া পপাইকে rakhi পড়ালো। আ
সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। পাপাকে দেখা, পাপাকে দেখা।
দেখি দেখি রাখিটা দেখি। ও বাবা কি সুন্দর rakhi, এই রাখিটা আমি নেব। তো বন্ধুরা, দিয়া আর আমি দুজনে মিলে চলেছি maslandapur এ। maslandapur এ আমার বোন তিন্নি আমাকে rakhi পড়াবে, সেই জন্য আর বৃষ্টি শুরু হয়ে গেছে। তো রাস্তার উপর দিয়ে আসছে, এটা মাঠের মধ্যে থেকে জল ওভারফ্লো হয়ে রাস্তায় উঠেছে। কিছু কিছু জায়গা পুরো ডুবে গেছে। তো আমি বুঝতে পারছি না এই রাস্তাটায় ঢুকে ঠিক করলাম না ভুল করলাম, কারণ সামনে গিয়ে যদি দেখি রাস্তা ডুবে আছে পুরো, তাহলে তো যেতে পারবো না। এইটা আমার পছন্দ হয়েছে। আর এই যে সায়ন, সায়নদের বাড়িতে এসেছি আমি এখন। আমি আর দিয়া, দিয়া ভিডিও করছে, আর তিনি এখন আমাকে rakhi পড়াবে। নাও তিনি rakhi পড়াও। পিঙ্ক রাখিটা কার? এটা তৃণমূল পার্টির, তৃণমূল পার্টির rakhi এটা বন্ধুরা। এই যে এইটা, এইটার জন্য কিছু না হয়। মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এখন আমি গোবরডাঙ্গা রাজবাড়িতে এসে উপস্থিত হয়েছি। গোবরডাঙ্গা রাজবাড়িতে আমি শেষ এসেছিলাম আমার বিয়ের পরপর, যখন সায়নদের বাড়িতে আমার ইনভিটেশন ছিল তখন বউকে নিয়ে শেষ এসেছিলাম।
বৌদি
আর তারপরে আজকে এলাম। তার আগে এসেছিলাম সায়ন আর আমি আর আমার এক বন্ধু, তিনজনে মিলে।
এটা পার্টিশন হয়ে গেছে, দুটো ইয়ে ভাগ করে।
গাড়িটাকে বাইরে রাখতে হবে। আর ওখানে রয়েছে একটা খুব বিখ্যাত কালী মন্দির, গোবরডাঙ্গার খুব বিখ্যাত কালী মন্দির, ওটা জাগ্রত কালী মন্দির, গোবরডাঙ্গা রাজবাড়ি।
বাড়িটা কালার করেছে।
এটা সুন্দর লাগছে।
দেখে বোঝা যাচ্ছে রাজবাড়ি।
এই দোলনা চড়বা কেউ?
এটা রাজবাড়ি না, এটা জমিদার বাড়ি।
এখানটায় আগে একটা লাইট ছিল আর ঝর্ণা ছিল। এটা রাজবাড়ি না, এটা হচ্ছে জমিদার বাড়ি। আর যেটা মেন এদের বাড়িটা ছিল, এটা হচ্ছে মেন হচ্ছে বাইজি ঘর, বাইজি ঘর ছিল।
আসতে বল, আসতে বল, এখান দিয়ে ভিতর দিয়ে বেরিয়ে চলে।
আর যেটা আরে না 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 না, এটা সত্যি কথা, যেটা সত্যি কথা।
এই তোমাকে কে বলেছে এটা ভাই উল্টো পাল্টা?
এর পিছনে একটা দুর্গা মন্দির ছিল আর এটা বাইজি ঘর ছিল। আর মেন বাড়িটা ছিল মন্দিরের ওপাশে, সেটা পুরো ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এটাই এখন আছে, আর এটাই সেপারেট হয়ে গেছে নতুন যে পূর্বপুরুষ।
আর এই তিন্নি আমাকে এই গেঞ্জিটা দিয়েছে, তিন্নিকে thank you.
এই
Welcome.
দেখি ফোনটা একটু
কিছু বলবা?
না তুই বল, আমি পরে এডিট করে নেবো। kankaana baor, kankaana বাওড়ের টিকিট, টিকিটের দাম হচ্ছে পার পার্সন এন্ট্রি কুড়ি টাকা, আর বাইক বা সাইকেলের ভাড়া হচ্ছে না, এটা হচ্ছে মোটর সাইকেলের ভাড়া হচ্ছে দশ টাকা করে।
বস মোটর সাইকেল
I love Gobardanga লেখা দেখতে পাচ্ছ তোমরা, যেটা এখন একটা trend হয়ে গেছে সব জায়গায় যাই থাকুক। বাহ, এই স্কাল্পচারটা খুব সুন্দর বানিয়েছে, এই স্কাল্পচারটা খুব সুন্দর বানিয়েছে, মায়ের কোলে সন্তান। যেমন থাকে না এখানে শীতকালে আসবি তুই ঢুকতে পারবি না, ইউটিউবারদের শুটিং চলে সবসময় এখানে।
গিয়ে তুমি বুঝতে পারো না।
একবার এখানে প্রথম যখন এসছি, এখানে ক্যামেরা, ওইখানে মেয়ে আর ছেলেগুলো দৌড়াতে দৌড়াতে আসছে। আমাকে এই মা যাওয়া যাবে না রে,
গোবরডাঙ্গা এখান থেকে এই হসপিটাল, গোবরডাঙ্গা কিন্তু কোনো হসপিটাল নেই, সেই আমাদের এখানে হাবড়া নিয়ে যাবো আবার
ও বারাসাতেই রে।
ব্রিজ অব্দি তো যাওয়া যাবে।
তো এখানে জল হয়ে রয়েছে।
চুলকাবে পা ইয়ে শীতের প্রথমে ভিজে
বাবর পুরো ভিজে গেছে, মানে বুঝতে পারছি।
তো ব্যাপারটা হচ্ছে এই পাশে বাওড় রয়েছে, আর বৃষ্টির জলে বাওড় ভেসে গেছে, সাপের মুখ বেরিয়ে গেছে, সব ডুবে গেছে।
মহার বৃষ্টি মানে এখানেই রয়েছে সব।
আমার হচ্ছে গেঞ্জির প্যান্ট, ফোন পড়ে গেলে শেষ। ওই ব্রিজটার উপর যাবো, গিয়ে একটু দাঁড়াবো।
কেন ওই পাশে যাওয়া যাবে?
হ্যাঁ যাওয়া যাবে। ওই পাশে না, ওই পাশে ইয়ে নেই, ওই পাশে তোর এরকম রাস্তা পাকা করা নেই।
ব্রিজের ওই পাশে যাওয়া মানে কে নেই?
এই তুমি দেখে
আরে না, ওই পাশে জল নেই রাস্তায়। দেখ দেখাই, রাস্তার উপর দিয়ে মাছ যাচ্ছে, দেখো, এই দেখো মাছ যাচ্ছে, মাছ।
পড়ে যাও না।
এবার তোমাদের দেখাই, বাওড়ের জল ঢুকে পুরো সব ভেসে গেছে।
এখন kankaana baor আছি, আর kankaana baor পুরো জলে ডুবে গেছে,
দেখ রোম্যান্সের চরম সীমা গেছে।
আর চারিদিকে জল। কিন্তু তাছাড়াও এখানে যারা কপত কপতি তাদের তাদের অভাব নেই, তাদের অভাব নেই।
এই এখানে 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 সাইয়া দৌড়ে
চারিদিকে পুরো
জলের মধ্যে দিয়ে আসবে গাড়ি নিয়ে।
মেঘ করেছে
ওপাশে
জল একটু কমেছে না? বাড়ছে আস্তে আস্তে। বাড়ছে।
ওপাশে যাদের বাড়ি তাদের মজাই আলাদা।
আমাদের ওদিকে বলছে সব নামছে না।
হুম, ওপাশে যাদের বাড়ি তাদের মজাই আলাদা, তারা ওখান দিয়ে দেখতে পারবে।
ওই মাছ। তো আমরা গোবরডাঙ্গা রাজবাড়ি ঘুরে এলাম। ওয়েদারটা হঠাৎ গরম হয়ে গেল, বৃষ্টি হচ্ছিল, এখন কড়া রোদ উঠেছে। আর এই গেঞ্জিটা আমাকে তিনি দিয়েছে rakhi রাখির গিফট হিসাবে। আর এখন আমরা এখানে বিরিয়ানি খাবো। সায়নের দোকানেই বিরিয়ানি তৈরি হয়েছে, হাঁড়ি দিয়ে বিরিয়ানি বার করছে সায়ন, তোমাদের কাছ থেকে দেখাই। এই দেখো, সাবাস,
কে কেটেছে কে বিরিয়ানি?
সায়নের দোকানের বিরিয়ানি সবাই খাচ্ছে। মাংসটা অসাধারণ হয়েছে, ম্যারিনেট হয়েছে ভালো, বিরিয়ানিটাও ঠিকঠাক।
ওটা দুটো দিয়ে দিয়েছিস?
তোদের বাড়ির সামনের এই রাস্তাটা কোথার দিয়ে কোথায় গেছে?
এটা হচ্ছে তোর বনগাঁ বসিরহাট রোড।
এটা বনগাঁ বসিরহাট। এইদিকে এইদিকে কোথায় গেছে? এইদিকে বসিরহাট, আর এইদিকে বনগাঁ।
এইদিকে বসিরহাট, এইদিকে বনগাঁ,
maslandapur স্টেশনটা এই সাইডটাতে।
এইদিকে
আর এখানে গেলে বসিরহাটের কোনখানে ওঠা যায়?
বসিরহাটের একদম টাকি।
সায়ন আর আমি একটু বেরিয়েছি আশেপাশটাতে ঘুরতে। এই পাড়াটা সায়নদের ক্রিশ্চিয়ান পাড়া বলা হয়, কেননা এখানে ক্রিশ্চিয়ান সম্প্রদায়ের লোকের পপুলেশন বেশি। এখানে মানে যত বাড়িঘর দেখছে বেশিরভাগই ক্রিশ্চিয়ান। আর রাস্তার অবস্থা খুবই খারাপ।
এই যে খ্রিস্টান বাড়ি, এই যে খ্রিস্টান বাড়ি,
এগুলো সব ক্রিশ্চিয়ান বাড়ি দেখছো। যখন এসেছিলাম এই জায়গাগুলো মাঠ ছিল, আর এখন জলাজমি হয়ে গেছে। দেখো, আমি সায়নদের এখানে মাঝে মাঝেই আসি, কিন্তু এইসব রাস্তায় সবসময় আসা হয় না। এইখানে আমি পঁচিশে ডিসেম্বরের দিকে যখন আসি শীতকাল, তখন এইসব জায়গায় ঘুরি। কিন্তু আজকে একটু
তখন পাড়াটা বেশ সাজানো গুছানো থাকে, ভালো লাগে।
হ্যাঁ ক্রিশ্চিয়ান পাড়া তো, আর পঁচিশে ডিসেম্বর খুব সুন্দর করে সাজায় এরা, আর রাস্তাগুলো খুব আঁকা বাঁকা। টিঙ্কা চিক্কা পিক্কা চিক্কা টিঙ্কা চিক্কা পিক্কা চিক্কা টিঙ্কা চিক্কা পিক্কা চিক্কা। এই গাড়িটা আমি এখানেও ধান চাষ হয়েছিল এর আগের বার যখন এসেছিলাম। আর ওই পাশ থেকে একটা সরু খাল গেছিল। আর এইখানে যে এই গাছটা দেখছো, এই গাছের উপর সায়ন আর আমি বসে মানে সকাল দুপুর বারোটার থেকে তিনটে অবধি ওই গাছের ডালটায় বসেছিলাম, আর বেয়ে বেয়ে উঠতে হয়েছিল। এখন এই গাছের একদম নিচ থেকে জল গেছে। মানে যে বাওড়ে গেছিলাম ওই সব তো একসাথে কানেক্টেড।
এটা পদ্মা নদী,
এটা পদ্মা খাল বলে এলাকার লোকজন।
তো পুরো ভেসে গেছে, সবকিছু ভাসিয়ে দিয়েছে।
এটা শ্মশান।
আর এটা হচ্ছে শ্মশান।
গ্রুপে একটা ভিডিও কল কর, বল দেখ গাছটার অবস্থা দেখ।